এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি। আমরা আবারও Daraz থেকে একটি মিস্ট্রি বক্স অর্ডার করি। আমার হাতে একটি মিস্ট্রি বক্স চলে আসে। এটা তিন দিন টাইম লেগেছে মিস্ট্রি বক্সটা আমি হাতে পেতে। আর মিস্ট্রি বক্সটি আমি অর্ডার করি পাঁচটি। আমি একটা জিনিস বুঝতে পারলাম না যে আমি পাঁচটি মিস্ট্রি বক্স অর্ডার করি নিরানব্বই টাকা করে, আমার শুধুমাত্র একটা প্যাকেজ দেওয়া হয়, একটা পলিথিন দেওয়া হয়েছে। এই পলিথিনের ভিতরে আমার পাঁচটা মিস্ট্রি বক্স, আমি জানি না এটা আমার কি লস হবে না লাভ হবে। প্যাকেজের সাইজ দেখে যা বোঝা যাচ্ছে এই মিস্ট্রি বক্সটার প্রাইস পড়েছে, আপনারা দেখতে পারবেন এখানে পাঁচশো নব্বই টাকা প্রাইস পড়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে পাঁচশো নব্বই টাকা অলরেডি প্রাইস পড়ে গিয়েছে। পাঁচশো নব্বই টাকা যদি এই প্যাকেটের প্রাইস হয়, প্যাকেটের ভিতরে আল্লাহ জানে কী আছে। চলুন আমরা আনবক্সিং করে দেখি আমাদের লাভ হয় না লস হয়। আমার তো মনে হচ্ছে এটা লস ছাড়া আর কোনো কিছু হবে না। চলুন আনবক্সিং করা যাক।
চলুন বন্ধুরা, আমরা পলি প্যাকেটটি খুলে দেখি ভিতরে আমাদেরকে কি দেওয়া হয়েছে। আমরা সরাসরি প্যাকেটটি খুলে নেব। আর দেখতে পাচ্ছেন এখানে আমাদের ডেলিভারি রিসিপ্টটা, এখানে দেখতে পাচ্ছেন ডেলিভারি রিসিপ্টের প্রাইস দেওয়া রয়েছে পাঁচশো নব্বই টাকা। দেখি ভিতরে কি দেওয়া হয়েছে।
ফার্স্টে আমরা একটা পেয়ে গেলাম একটি ওয়ালেট, এই মানি ব্যাগ দেখতে পাচ্ছেন। এটা একটা কাঁকড়া দেওয়া হয়েছে মেয়েদের, যেটা তো আমার কোনো কাজে আসবে না, আমার মা বা বোনদের কাজে আসবে। যাই হোক, সাত নাম্বারে দেখি কি এটা দিচ্ছে, দিয়েছে একটা বাচ্চাদের ঘড়ি। দেখা যাচ্ছে ঘড়িটি অন রয়েছে। ঘড়িটি একদম নর্মাল কোয়ালিটি বিল্ড। যাই হোক, তারপর দেখি ভিতরে আর কি রয়েছে। এটি চার্জিং কেবল, চার্জিং কেবল কি রয়েছে নাকি দেখা যাক। হ্যাঁ, একটি চার্জিং কেবল রয়েছে, ইউএসবি টাইপ সি। আমার তো মনে হয় চার্জিং কেবলটা বিশ ত্রিশ টাকাও দাম হবে না। একদম কাজ চার্জিং কেবলটা একদম ছোট, আর এটা দিয়ে ফোন চার্জ করাও যাবে না। এটা দিয়ে ফোন চার্জ করা আরও ঝামেলা হবে, অনেকটা টাইম লাগবে। লাস্টে দেখি কি রয়েছে আমাদের। একটি রয়েছে লেকমির, এটাকে কি বলে আমি জানি না, আইক্রনিক দেখা যাচ্ছে এখানে লেখা রয়েছে। এটা অবশ্যই আমার বোনের কাজে লাগবে। আমাদের হাতে টোটাল চলে এসেছে এই পাঁচটি প্রোডাক্ট, যেটি দিয়ে আমার মতে লস প্রজেক্ট ছাড়া আর কোনো কিছু না। যেটা আমরা পাঁচটি মিস্ট্রি বক্স হিসেবে আমরা অর্ডার করেছিলাম, যা আমাদের একটি প্যাকেটে পেয়ে যাই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা মানি ব্যাগ, যেটা আমার ইউজ করার মতো না। আমি এছাড়াও আরও বড় মানি ব্যাগ ইউজ করে থাকি।
পরিশেষে একটা কথাই বলবো, যারা Daraz থেকে মিস্ট্রি বক্স অর্ডার করেন তারা অবশ্যই গ্লোবাল মিস্ট্রি বক্স অর্ডার করবেন। এগুলো ছিল সেলার মিস্ট্রি বক্স, যেগুলো দিয়ে আপনার লসই হবে। ট্রাকটা অনেক বড়। আর এই ঘড়িটা, ঘড়ি নষ্ট না ঠিক আমরা ঠিক জানি না, এটা আমার পরে দেখে নেব। এটা আমার ভাগ্নের কাজে দেবে, তার হাতের জন্য এটা সুন্দর মানাবে। এখানে রয়েছে একটি টাচ সেন্সর মনে হয়। এক কথায় বলতে গেলে আমার যে জিনিসটা কাজে আসবে শুধুমাত্র এই কেবলটাই, এছাড়া কোনো কিছু কাজে আসবে না আমার, যেটা শুধুমাত্র আমাদের লস প্রজেক্ট হয়েছে। আপনারা যারা Daraz থেকে মিস্ট্রি বক্স অর্ডার করতে চান তারা অবশ্যই সেলার মিস্ট্রি বক্স অর্ডার করবেন না, তারা অবশ্যই Daraz এগারো এগারো ক্যাম্পেইন বা Daraz-এর কিছু ক্যাম্পেইন চলে ওই সময় আপনারা মিস্ট্রি বক্স অর্ডার করবেন, Daraz-এর গ্লোবাল মিস্ট্রি বক্স। এছাড়া সেলার মিস্ট্রি বক্সকে অর্ডার করেন না, তাহলে শুধু লস প্রজেক্ট ছাড়া আর কোনো কিছু হবে না। দেখতে পাচ্ছেন আমার এখানে প্রায় পাঁচশো নব্বই টাকার অর্ডার ছিল। এই পাঁচশো নব্বই টাকার অর্ডারের মধ্যে আমি প্রায় কিছুই পাইনি, ধরতে গেলে আমার কোনো কাজের জিনিসই না, লস প্রজেক্ট ছাড়া কোনো কিছুই না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
আমরা Cartup থেকে আরও কয়েকটি মিস্ট্রি বক্স অর্ডার করেছি। নেক্সট ভিডিওটি দেখার জন্য শুভকামনা রইল। সবাই আশা করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।